আসসালামু আলাইকুম, আমি আছি মাহবুব আর আপনারা দেখছেন গাইবান্ধা প্রতিদিন। গাইবান্ধা জেলার ৭টি উপজেলায় আনাচে কোনাচে কোথায় কি হচ্ছে একেবারেই সংক্ষিপ্ত আমি আপনাদেরকে জানিয়ে দেব এই চ্যানেলটির মাধ্যমে। তাই গাইবান্ধা ডিস্ট্রিক্টের বাসিন্দা লোক হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং গাইবান্ধার আনাচে কোনাচে যে কোনো ঘটনায় সবার আগে আপনি পেয়ে যাবেন।
গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলায় দাফনের দীর্ঘ ২ বছর পর কবর থেকে উত্তোলন করা হল এক বৃদ্ধার মরদেহ। গতকাল মঙ্গলবার সকালে বনগ্রাম ইউনিয়নের ইদ্রাকপুর জান্নাতুল ফেরদৌস গণকবর স্থান থেকে প্রশাসনের উপস্থিতিতে মরদেহটি তোলা হয়। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশরাফুল হক এবং সদর হাসপাতালের চিকিৎসক ডা আরিফ হাসান। নিহত আমেনা বেগম বদলাগাড়ি গ্রামের মৃত ছুকু মণ্ডলের স্ত্রী। তার ছেলে বাবু মণ্ডল অভিযোগ করেন, প্রতিবেশী চান মিয়ার ছেলে মোশাররফ হোসেন টাকা লেনদেনের জের ধরে তার মাকে শ্বাসরোধে হত্যা করে। এ ঘটনায় আদালতে মামলা হয় এবং মামলাটির তদন্তভার নেয় পিবিআই পুলিশ। পিবিআইয়ের প্রশাসনিক কর্মকর্তা জহুরুল ইসলাম জানান, দীর্ঘ তদন্ত শেষে আদালতের নির্দেশেই আমেনা বেগমের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। একটি হত্যাকাণ্ডের রহস্য উন্মোচনের পথেই চলছে এ তদন্ত। ন্যায়বিচারের অপেক্ষা রয়েছে নিহতের স্বজনরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাইবান্ধা সদর উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের সভাপতি নির্বাচিত হয়েছেন ঘোড়া প্রতীকে মোক মোশাররফ হোসেন বাবু ৪৭১ ভোট, সাধারণ সম্পাদক পদে আনারস প্রতীকে মোক মোকছুদার রহমান মোকছু মাস্টার ৩৮৮ ভোট এবং সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন দেওয়াল ঘড়ি প্রতীকে মোক নূরে আলম সিদ্দিক পিটন ৩৬৬ ও মই প্রতীকে হারুন অর রশিদ রাহাত ৩২৫ ভোট। মঙ্গলবার Gaibandha public library and club মিলনায়তনে অনুষ্ঠিত এ সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহসাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক এবং উদ্বোধন করেন অধ্যাপক আমিনুল ইসলাম। সভাপতিত্ব করেন সদর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আজাদ মণ্ডল। গোবিন্দগঞ্জের ডোবা থেকে সুমন মিয়া ৩০ নামের এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার সাপমারা ইউনিয়নের কাটামোড় হিন্দুপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। নিহত সুমন স্থানীয় আবুল কালাম আজাদের ছেলে। পুলিশ জানিয়েছে, তিনি মৃগীরোগী ও মাদকের সঙ্গে জড়িত ছিলেন। ধারণা করা হচ্ছে, ডোবায় পড়ে তার মৃত্যু হয়েছে। সঠিক কারণ জানতে মরদেহ গাইবান্ধা জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। পলাশবাড়িতে ডোবা থেকে আব্দুল গফফার মিয়া নামের এক বৃদ্ধের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার সকালে ভেগির ব্রিজ এলাকা থেকে তার লাশ উদ্ধার করা হয়। নিহত আব্দুল গফফার মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানায় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে এবং মৃত্যুর কারণ অনুসন্ধান করে। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাইবান্ধাকে ভালোবাসুন। গাইবান্ধার প্রতিদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব।